100 টাকা, মাত্র 100 টাকা দিয়েছি ব্র্যান্ডের থ্রি পিস চায়না, একদম পিওর সুতি কাপড়, একদম হিউজ পরিমাণ কালেকশন দিয়ে ভরপুর ভাই।
মাত্র 100 টাকা ভাই। এই দেখেন চাইনা দেখেন, দেখছেন একদম ভাই।
ব্র্যান্ডের থ্রি পিস দিয়েছি ভাই 100 টাকা, অর্গেন্ডি কাপড় ভাই, অর্গেন্ডি কাপড়।
এই থ্রি পিসটা মাত্র 100 টাকা। ভাই ওয়ারগেন্ডি, তাই তো ফুল বডিতে দেখেন একদম নিখুঁত এরকম।
এটা এরকম পেডি পেডি কালার থাকবো ভাই।
আচ্ছা এই যে দেখেন,
এই যে আরেকটা আছে ভাই সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টার, মাত্র 650 টাকা ভাইয়া, ইন্ডিয়ান পুষ্পা।
এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখেন, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
জি ভাই 350 টাকা।
350 টাকা দেখেন। ও আচ্ছা আচ্ছা, এই যে কি ভাই এগুলো এগুলো
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই মনে করেন যে স্বর্ণ, যে এগুলো হচ্ছে ভাই লোনের থ্রি পিস 280 টাকা। জি ভাই মাত্র 180 ভাই।
এই যে দেখেন রে ভাই,
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন।
এই বান্ডিল নাকি ভাই? ভাই তাঁতের বান্ডিল।
জি ভাই এগুলো তাতে কালার ভাই, এগুলো 10 টাকা বড় ভাই, মাত্র 300, মাত্র 280 টাকা বড় ভাই।
এই যে দেখেন রে ভাই, আচ্ছা এই যে দেখছেন 280 টাকা শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
মাত্র আরেকটা স্বর্ণ ভাই, মাত্র 350 বিশ, মাত্র 320, মাত্র 450 কালেকশন আছে ভাই, মাত্র 550, সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন রে ভাই, 50 টাকা দেখেন। এটা একটু এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
এটা সর্বোচ্চ শেয়ার করে খালি স্ক্রিনশট পাঠাই ভাই।
এই যে ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ সবে দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছেন ভাই, একদম হিউজ পরিমাণ, তাই তো ভাই?
জি ভাই, ভাই একদম হিউজ পরিমাণ কালেকশন দিয়ে ভরপুর ভাই, হিউজ পরিমাণ কালেকশনে ভরপুর ভাই।
ভাই আজকে ধামাকা দেবেন না ভাই থ্রি পিসের ভাই?
ভাই আজকে ধামাকা হইলো ভাই 100 টাকা দিতে থ্রি পিস দিয়েছি ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা দিয়েছি ব্র্যান্ডের থ্রি পিস, ব্র্যান্ডের থ্রি পিস দিয়েছি ভাই 100 টাকা, মাত্র 100 টাকা লাগাই দিয়েছি ভাই।
মাত্র 100 টাকা ভাই, ব্র্যান্ডেড থ্রি পিস তাও তাই তো ভাই? এই থ্রি পিসটা মাত্র 100 টাকা, তাই তো ভাই? এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই সব ইন্ডিয়ান পাকিস্তান, তাই তো?
ভাই এগুলো সব ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন ভাই, সব ইন্ডিয়ান আর পাকিস্তানি ভরপুর।
পার্টি ড্রেস, তাই তো ভাই?
জি ভাই ইন্ডিয়ান পাকিস্তানি।
এগুলো কি বাটিক নাকি ভাই? এগুলো বাটিক, তাই তো ভাই?
জি ভাই বাটিক আছে, সব ধরনের কোয়ালিটি আছে, লোনের আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই এগুলো কি ভাই? এগুলো এগুলো লোনের থ্রি পিস, তাই তো ভাই?
যে এগুলো হচ্ছে ভাই লোনের থ্রি পিস, লোনের। জি ভাই লোনের আছে ভাই, এগুলো সব লোনের থ্রি পিস ভাই।
আচ্ছা এগুলো এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই? ওরে ভাই এটা পাকিজা নাকি ভাই?
পাকিজা আছে, গুলজার আছে, তারপরে আপনার জয়পুরি আছে।
হ্যাঁ আচ্ছা, জয়পুরে আছে, এটা কি আড়ি কাজ করে তাই তো ভাই?
জি ভাই আরি কাজ করা আছে ভাই, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে ভাই।
সবই তো আছে, তাই তো ভাই?
জি ভাই বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে
আচ্ছা ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসরা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার সবাই কিভাবে আসবে?
ভাই। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠায় থাকি, ঠিক আছে ভাই, 64 জেলায় মাল পাঠায় থাকি ভাই।
64 জেলায়।
আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিব।
আচ্ছা আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে যারা সরাসরি আসতে চাচ্ছে ভাই,
জি ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও নিতে পারবো ভাই। ভাই সরাসরি যারা আসবেন তারা গুলিস্তান এসে Dhaka trade centre market first floor 1 নম্বর দোকান স্বাধীন ফ্যাশন।
স্বাধীন ফ্যাশন, তাই তো ভাই?
জি ভাই আর যারা না চিনেন গুলিস্তান এসে ফোন দিবেন, আমাদের লোক যায় রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই আজকে ফার্স্টে 100 টাকা দিয়ে শুরু করবো ভাই, 100 টাকা ব্র্যান্ডের থ্রি পিস ভাই।
অনলি 100 টাকা দিয়ে।
এই যে ভাই ব্র্যান্ডের থ্রি পিস দিয়েছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা থ্রি পিস দিয়েছি ভাই।
আচ্ছা এই যে দেখেন মাত্র 100 টাকা দেখেন, দেখছেন? এগুলো সেলারও না আছে, তাই তো ভাই?
ভাই সালোয়ার সব আছে ভাই, মাত্র 100 টাকা থ্রি পিস দিয়েছি ভাই।
ভাই 100 টাকা দিচ্ছেন, আবার 100 টাকা দিচ্ছেন ভাই, আবার রং উঠে যাবে নাকি ভাই?
না ভাই একদম 100% রং পাকা, 100% রং পাকা ভাই।
100% রং পাকা,
আমাদের পাইকারি দোকান থেকে এত কমে দিতে পারতাছি ভাই।
এত কমে দিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই পাইকারি দোকান থেকে এত কমে পাইতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা তারপরে ভাই
তারপরে নেক্সট আরেকটা আছে ভাই মাত্র 180 টাকা, 180 টাকা।
অনলি 180 টাকা।
জি ভাই মাত্র 180 ভাই।
এই যে দেখেন রে ভাই অনলি 180।
এটা রেগুলার প্রাইস ছিল 220 টাকা, এটার ভিতরে 40 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
রেগুলার প্রাইস কত ছিল ভাই? 280, 220 টাকা।
220 টাকা ছিল আগে, এখন এসে 40 টাকা ডিসকাউন্টে মাত্র 180 টাকা, 180 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ 180 টাকা। প্রত্যেকটা থ্রি পিসে তো ভাই ডিসকাউন্ট দেবেন ভাই।
প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই। আর প্রত্যেকটা 6টা করে কালার আছে ভাই, অ্যাভেলেবল 6টা করে কালার আছে।
6টা করে কালার আছে ভাই। এগুলো কি সব স্যাম্পল নাকি ভাই? এগুলো সব গোডাউনে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
জি ভাই সব স্যাম্পল রাখছি ভাই, গোডাউনে গেলে মাথাটা খারাপ হয়ে যাবো গা, মাথাটা খারাপ হয়ে যাবো ভাই। এই যে মাত্র 280 টাকা বড় ভাই, মাত্র 280 টাকা ভাই।
আচ্ছা এই যে দেখছেন 280 টাকা, মাশাআল্লাহ।
এটা কাজের মজুরি আছে 250 টাকা, কাজের মজুরি আছে 250 টাকা।
কাজের মজুরি আছে 250 টাকা ভাই। দেখছেন একদম খুবই গর্জিয়াস কাজ করে, তাই তো ভাই?
পুরো থ্রি পিস আছে 280। খুবই গর্জিয়াস কাজ করা ভাই, সম্পূর্ণ সুতার কাজ।
নিচের কাজ করে ভাই, সুতাই কাজ ভাই।
জি ভাই, সম্পূর্ণ সুতার কাজ ভাই।
এটা কি কাপড় ভাই রে ভাই?
এটা সম্পূর্ণ সুতি কাপড়, একদম সম্পূর্ণ সুতি কাপড়, মাত্র 280 টাকা।
সুতি কাপড়। এগুলো প্রাইস কত? 280 টাকা করে।
জি ভাই, একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, মাত্র 280 টাকা।
এই জন্য এত কমে দিতে পারেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, মাত্র 280। এই যে আরেকটা আছে ভাই, মাত্র 350 টাকা, 350 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। 350 টাকা দেখেন।
যান আপনি ভিডিওর জন্য যা আরো 20 টাকা ডিসকাউন্ট, আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 330 টাকা।
ওরে ভাই, আরো 20 টাকা কমাই দেন, অনলি 330 টাকা।
অনলি 330 টাকা দিয়েছি ভাই।
নিচে কাজ করা আছে, তাই তো ভাই?
সম্পূর্ণ সুতার কাজ ভাই, সম্পূর্ণ সুতার কাজ।
বুকে কাজ করে নাকি ভাই? ওরে ভাই, বুকেও কাজ করে, জরি সুতার কাজ করা, সেম প্রিন্ট, তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, সামনে পিছনে সেম প্রিন্টার হবে, সেম প্রিন্টার হবে, মাত্র 330 টাকা ভাই।
আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে না ভাই?
সম্পূর্ণ প্রত্যেকটা কোয়ালিটির 6টা করে কালার আছে ভাই, 6টা করে কালার আছে ভাই।
6টা করে কালার আছে।
এই যে আরেকটা কোয়ালিটি আছে মাত্র 350 টাকা বড় ভাই, মাত্র 350 টাকা ভাই।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন রে ভাই, কোয়ালিটি দেখেন, দেখছেন?
এটা যে স্বর্ণ দিয়ে কাজ করে দিছি ভাই, স্বর্ণ দিয়ে কাজ করে দিছি বড় ভাই, ফুল বডিতে স্বর্ণ দিয়ে কাজ করে দিছি, স্টোনের কাজ করা।
স্বর্ণ দিয়ে কাজ করে দিয়েছেন ভাই। ফুল বডিতে তো স্বর্ণ দিয়ে ভাই, এটা নেকলেস লাগবে না, স্টোনের কাজ করে।
জি ভাই, নেকলেস ম্যাকলেস কিচ্ছু লাগবে না। জি ভাই, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 350 টাকা।
6টা কালার আছে অ্যাভেলেবল।
আচ্ছা, 6টা কালার আছে ভাই।
জি, এই যে আরেকটা ভাই আছে viral collection, Indian Pushpa, Indian Pushpa.
এইটা এটা তো ভাই, এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
জি ভাই, মাত্র 350, মাত্র 350 টাকা ভাই।
এই যে দেখেন 350 টাকা দেখেন। এটা কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম সুতি কাপড়ের ভিতরে।
ভাই একদম মাশাআল্লাহ, একদম সুতি কাপড় বড় ভাই, একদম ডাইরেক্ট পিওর সুতি কাপড়, 100% কটন ভাই।
এটা কালার আছে ভাই, কালার অ্যাভেলেবেল কালার আছে, তাই তো ভাই?
কালার 6টা করে কালার, 6টা করে কালার। জি ভাই, মাত্র 350, মাত্র 350 টাকা ভাই।
দেখছেন 350 টাকা ভাই। এগুলো খুচরা কত করে বিক্রি করবে ভাই?
খুচরা একটা 700-800 টাকা বেচবো ভাই, চোখ বুঝা, চোখ বুঝা 700।
চোখ বুঝে, তাই তো ভাই?
এই যে আরেকটা স্বর্ণ ভাই, এই যে এটা আরেকটা স্বর্ণ ভাই, মাত্র 350।
আপনি তো যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? এই দেখেন মাত্র স্বর্ণ দিয়ে কাজ করা দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, গলায় কাজ করা আছে, তাই তো ভাই?
এটাও আরেকটা স্বর্ণ ভাই, এটাও স্বর্ণ দিয়ে কাজ করে আনছি ভাই, এটাও স্বর্ণ দিয়ে কাজ করে আনছি, গলায় কাজ করা আছে ভাই।
এগুলো প্রাইস কেমন কেমন আছে?
ভাই মাত্র 350 টাকা, 350 টাকা ভাই।
350 টাকা। এগুলো তো অনায়াসে 700 টাকা
এগুলো রেগুলার প্রাইস ছিল 400 টাকা, এটা ভিতরে 50 টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 350, মাত্র 350 টাকা।
আচ্ছা 350 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আরেকটা আছে ভাই কালেকশন, মাত্র 320 টাকা, মাত্র 320, মাত্র 320।
এই যে আরেকটা দেখেন 320 টাকা। হ্যাঁ, এই যে দেখেন রে ভাই, দেখছেন অসাধারণ তো ভাই, একদম ফুল বডিতে দেখেন স্টোনের কাজ করা আছে, আবার সুতার কাজ করা আছে দেখেন বুকে, ফুল বডিতে আবার সেম প্রিন্ট, তাই তো ভাই?
এটা যে ফুল বডি স্টোনের কাজ করা ভাই, ফুল বডি স্টোনের কাজ করা প্লাস সুতার কাজ, সুতার কাজ করা ভাই। এগুলো খুচরা দোকান থেকে কিনতে গেলে 1000 টাকা লাগবে ভাই।
Back side front side same print.
হ্যাঁ, সেম Printer হবে।
আচ্ছা,
খুচরা দোকান থেকে কিনতে গেলে 1000 টাকা লাগবে ভাই, কমে কিনতে পারবো না ভাই।
1000 টাকা লাগবে, আর আপনি যাচ্ছেন মাত্র 320 টাকা।
জি ভাই, মাত্র 320 টাকা। এই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে মাত্র 380 টাকা, মাত্র 380, মাত্র 380।
এই যে দেখেন আরেকটা অসাধারণ রে ভাই, দেখছেন দেখছেন 380,
যান আরো 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 350, মাত্র 350 ভাই।
350। আর একটু কমাই দেন ভাই,
একদম সুতার কাজ করা ভাই। যান আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 330, মাত্র 330 টাকা দিয়ে দিছি ভাই, মাত্র 30 টাকা ভাই।
একদম সুতার। আর 330 টাকা। এই থ্রি পিসটা মাত্র 330 টাকা, তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ সুতার বডি ভাই।
কাজের মজুরি তো আছে ভাই 200 টাকার ভাই,
ভাই কাজের মজুরি আছে 200 থেকে 250 টাকা, সেম প্রিন্টের জামা আছে, ওড়না আছে, সালোয়ার আছে।
সেম প্রিন্ট তো, ব্যাক সাইড সেম সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, মাত্র 330 টাকা। জি ভাই, এই যে আরেকটা আছে ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের কালেকশন ভাই।
330 টাকা দিচ্ছেন। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই মনে করেন যে স্বর্ণ পুরাই, এটা হচ্ছে আরেকটা স্বর্ণ জি ভাই, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, মাত্র 380 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, একদম জীবন্ত ফুল তো ভাই, দেখছেন ফুলগুলো দেখেন একদম মাশাআল্লাহ, সেম ডিজিটাল প্রিন্টের ভিতরে
জীবন্ত ফুল ভাই, মাত্র 380। সামনে পিছনে সেম প্রিন্টার হবে, সেম ডিজিটাল প্রিন্টার হবে, মাত্র 380 টাকা, মাত্র 380, মাত্র 380।
380 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আরেকটা আছে ভাই, কালে কাজ করা, মাত্র 450 টাকা, মাত্র 450 ভাই।
এই দেখেন কাজ করার ভিতরে 450 টাকা দেখেন। এটা একটু কমাই দেন ভাই,
যান আরো 20 টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দিয়েছেন।
ভাই এটা খালি আপনার ভিউয়ার্সের জন্য ভাই, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 430, ফুল বডিতে কাজ করা, মাত্র 430, 430 টাকা।
এই যে দেখেন নিচে কাজ করা আছে, ফুল বডিতে তো কাজ করা ভাই। এটা 430 টাকা।
জি ভাই, ভাই 430 টাকা ভাই।
আগে বিক্রি করতেন ভাই কত ভাই? 430 টাকা
এগুলা মনে করেন যে 450 500 টাকা বেচছি। এই যে আরেকটা কালেকশন আছে ভাই, মাত্র 550, মাত্র 550 ভাই।
বিক্রি করতেন। এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন এটা তো ফুল বডিতে দেখেন কাজ করা আছে, অসাধারণ তো ভাই, দেখছেন?
গলাটা দেখেন ভাই, গলাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা বড় ভাই, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই গর্জিয়াস কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ।
নিচের প্যানেলও খুব সুন্দর একটা কাজ দিছে।
হ্যাঁ,
এগুলো খুচরা দোকান থেকে কিনতে গেলে ভাই 1000 টাকা লাগবে, কমে কিনতে পারবো না।
আর আপনি দেখছেন কত ভাই?
মাত্র 550 টাকা, 550 টাকা, 1000 টাকা ব্যস্ত।
550 টাকা। এই তো অনায়াসে 900 1000 টাকা বিক্রি করতে পারে।
খুচরা দোকান থেকে কিনতে গেলে এত টাকা লাগবে ভাই। এই যে আরেকটা আছে ভাই, এই যে জি ভাই, এই যে আরেকটা আছে ভাই চায়না, একদম পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়, ফুল বডিতে কাজ করা ভাই।
আপনি দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? এই দেখেন চাইনা দেখেন, দেখছেন একদম পিওর সুতি দেখেন, একদম ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখছেন অসাধারণ কাজ তো ভাই, দেখছেন একদম ফুল বডিতে।
এটা কাজটা খুব সুন্দর লাগে ভাই। জি ভাই, এটা নিচের প্যানেলটা আরো সুন্দর লাগে ভাই, নিচের প্যানেলটা একটু দেখাবেন কাস্টমারকে।
এই দেখেন, দেখছেন নিচের প্যানেলটা দেখেন, দেখছেন?
জি ভাই, সম্পূর্ণ সুতার কাজ, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা দিতেছে ভাই।
আচ্ছা 550 টাকা। এটা কালার আছে না ভাই? এটা ভাই 6টা করে কালার আছে।
ভাই 6টা করে কালার হইব ভাই, প্রত্যেকটা 6টা করে কালার হইব ভাই।
এগুলো সবই কি ডিসপ্লে করা নাকি স্যাম্পল?
ভাই সব ডিসপ্লেতে আছে ভাই, সব ভাই এত এত কালেকশন সব ডিসপ্লে দেওয়া সম্ভব না, সম্ভব না ভাই।
হ্যাঁ সম্ভব না, তাই তো ভাই?
ভাই গোডাউনে গেলে আপনার মাথাটাই খারাপ হয়ে যাবো ভাই।
আচ্ছা ভাই, আর সর্বোচ্চ শেয়ার দিলে ভাই
সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য এই যে একটা স্বর্ণ রাখছি ভাই, এই যে ভাই সর্বোচ্চ শেয়ার গাড়ির লেগে এটা গিফট দিয়ে দেবো ভাই।
স্বর্ণ রাখছেন না ভাই? এই যে দেখেন, এই যে স্বর্ণ, হ্যাঁ ভাই
এই যে স্বর্ণ রাখ, 3500 টাকার ড্রেস ভাই, সর্বোচ্চ শেয়ার গাড়ির লেগে এটা গিফট দিয়ে দেবো ভাই, একদম সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
গিফট দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? একদম টাকা লাগবে না কোনো।
এটা সর্বোচ্চ শেয়ার করে খালি স্ক্রিনশট পাঠাই লইব ভাই।
এই যে দেখ, আপনি খুচরা কিনতে গেলে 3500-3500 লাগবে, আর সেই থ্রি পিসটা আপনি দেখছেন একদম ফ্রি, তাই তো ভাই?
খুচরা কিনতে গেলে 3500 টাকা লাগবে ভাই, একদম ফ্রি ভাই।
যে সর্বোচ্চ শেয়ার দেবে।
সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য এটা ফ্রি করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই একদম অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই,
এই দেখেন ইন্ডিয়ান অরিজিনাল পার্টি ড্রেস দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, মাত্র 750 টাকা।
একদম অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। জি ভাই, ভাই এগুলো অনায়াসে 1200-1300 টাকা লাগবে কিনতে গেলে খুচরা দোকানে ভাই।
দেখছেন এগুলো তো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে, 1200-1300 টাকা বিক্রি করতে পারবে।
এই যে ফলস কাপড় ভিতরে দিয়ে দিছি ভাই, ফলস কাপড় কিনতে হবে না।
ফলস কাপড়, এটা জর্জেটের ভিতরে, তাই তো ভাই?
জি ভাই, জর্জেটের ভিতরে একদম অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই।
এটা তো 4 পিস, তাই তো ভাই?
হ্যাঁ, 4 পিস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
ইন্ডিয়ান পার্টি ড্রেস। আচ্ছা ওকে, 750 টাকা দেখেন।
জি ভাই, ভাই এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো ইন্ডিয়ান কালেকশন, তাই তো ভাই?
এটা হচ্ছে সুতির মধ্যে, এই যে একটা আছে জর্জেট পার্টি ড্রেস, যে একটা আছে তাঁতের মধ্যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে তাঁতের ভিতরে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন এইদিকে, দেখছেন?
জি ভাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো কি তাঁতের বান্ডিল নাকি ভাই? ভাই তাঁতের বান্ডিল করা দেখেন।
জি ভাই, এগুলো তাঁতের কালার ভাই, এরকম পেটি পেটি কালার থাকবো ভাই।
এক পেটিতে কয়টা আছে ভাই?
ভাই এক পেটিতে 10টা থাকে ভাই, এরকম পেটি পেটি কালার থাকবো ভাই।
10টা থাকবে, তাই তো ভাই?
প্রত্যেকটা ডিজাইনের এরকম পেটি পেটি কালার থাকবো ভাই, প্রত্যেকটার পেটি পেটি কালার থাকবো, 10টা করে কালার থাকবো ভাই।
এরকম ডিজাইনের কালার থাকবে। আচ্ছা দেখছেন 10টা করে কালার, তাই তো ভাই? নিতে হলে তো 10 পিস নিতে হবে।
জি ভাই, 10 পিসই নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
দোকানে আসলে এক পিসও নিতে পারবো, কোনো বাধ্যতামূলক নেই, এক পিসও নিতে পারবো।
দোকানে আসলে এক পিসও দেবেন, তাই তো ভাই?
এই যে আরেকটা আছে ভাই সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টার, মাত্র 650 টাকা, অনলি 650, সামনে পিছনে সেম প্রিন্টের হবে, সামনে পিছনে সেম প্রিন্টের হবে।
আচ্ছা এই যে দেখেন, অনলি 650 টাকা দেখেন দেখছেন সিকোয়েন্স ফুল বডিতে সেম প্রিন্টের ভিতরে দেখেন, সেম ফ্রন্ট সাইড সিকোয়েন্স, তাই তো ভাই?
জি ভাই, ফ্রন্ট সাইডে সিকোয়েন্সের মাত্র 650, 650 টাকা ভাই।
আচ্ছা 650 টাকা দেখেন। এগুলো লং আছে কতটুকু ভাই থ্রি পিসটা ভাই?
এগুলো লং ফ্রি সাইজ দেওয়া আছে, লং ফ্রি সাইজ দেওয়া আছে।
ফ্রি সাইজ দেওয়া আছে।
এই যে আরেকটা আছে ভাই ডিজিটাল মিডিয়ার মধ্যে, এটা হচ্ছে অর্গেন্ডি কাপড় ভাই, অর্গেন্ডি কাপড়।
এই দেখেন আরেকটা দেখো, ওয়ার্কে ভাই ওয়ার্গেন্ডি, তাই তো ফুল বডিতে দেখেন একদম নিখুঁত কাজ করা।
এটা রেগুলার প্রাইস ছিল ভাই 950, এটা তো 200 টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 750 টাকা।
950, 200 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, মাত্র 750।
এটা তো বড় কাজ করা ভাই, এই দেখেন, দেখছেন কাজ করা আছে, তাই তো? 750 টাকা
সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা ভাই, নিচের প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ বডিতে কাটওয়ার্কের কাজ করা ভাই।
সম্পূর্ণ বডিতে, তাই তো ভাই? কাট ওয়ার্কের কাজ করা।
জি ভাই, মাত্র 750 টাকা, 750 টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 750 টাকা।
এই যে তাঁত কালেকশন আরেকটা আছে ভাই, এগুলো তাঁতের নাম লইতে গেলে মনে করেন যে ভাই 1000-1200 টাকা লাগে, 1000-1200 টাকা লাগবে তাঁতের নাম লইতে গেলে, কিন্তু আমরা দিয়েছি মাত্র 650 টাকা, মাত্র 650।
এই দেখেন তাঁত কালেকশন, 1200-1200 টাকা লাগবে। এই যে দেখেন, দেখছেন অসাধারণ, মাত্র 650 টাকা দিয়ে।
ফ্রি সাইজের বডি ভাই, যত মোটা আছে যত লম্বা আছে, যত মোটা যত লম্বা আছে ভাই, সব বয়সী মানুষের হবে, সবার হবে, মাত্র 650, এক কথা ফ্রি সাইজ 650।
বুকে কাজ করা আছে ভাই, তাই তো ভাই? যত মোটা মহিলা ওখানে হবে, তাই তো ভাই? আচ্ছা, সবারই হবে, এক কথা ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এগুলো 650 টাকা।
এই যে তাদের মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা রেগুলার প্রাইস ছিল 1050, কিন্তু আমরা মাত্র 850 টাকা দিয়েছি ভাই, মাত্র 850 টাকা দিয়েছি ভাই।
এই যে দেখেন আরেকটা 1050 টাকা, 850 টাকা। হ্যাঁ, কালার কি রে ভাই, দেখছেন একদম।
জি ভাই, এটা কালারগুলো ভাই অনেক সুন্দর লাগে ভাই, একদম 100% গ্যারান্টি।
এগুলো রং উঠবে না তো ভাই?
এই যে কালারগুলো দেখাই দিই ভাই, এই যে কালারগুলো দেখেন, সম্পূর্ণ কালারগুলো এভাবে থাকবো।
100% গ্যারান্টি। এই দেখেন কালারগুলো, দেখছেন কালার, এইভাবে অনলাইন পলি।
তবে এই যে ক্যাটালগের এইগুলো আছে ভাই প্রিন্টের, মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা ভাই। এর প্রাইস ফিক্স প্রাইস আছে তাই তো 900 টাকা, 280 টাকা, তাই তো ভাই?
ফিক্স প্রাইস আছে 900 টাকা, কিন্তু আমাদের দিচ্ছে 280 টাকা মাত্র। জি ভাই, এই যে বুটিক্সের আরেকটা আছে মাত্র 380 টাকা ভাই, 380 টাকা।
আচ্ছা আচ্ছা, 380 টাকা দেখেন, এই 750 টাকা দেখেন, 100% কটন, তাই তো ভাই?
এগুলা খুচরা প্রাইস আছে মাত্র 750 টাকা, 750 টাকা, 100% কটন লেখাই আছে ভাই।
100।
এই যে আরেকটা কালেকশন দেখা যাচ্ছে ভাই পাকিজা, এই যে পাকিজা, এগুলো খুচরা প্রাইস আছে 900, কিন্তু আমাদের হিসেবে মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন পাকিজা, হ্যাঁ 900, আফসানা পাকিজা, তাই তো ভাই?
আপনারা পাকিজা। এই যে গুলজার আছে 550, গুলজার, পাকিস্তানি গুলজার, পাকিস্তানি গুলজার মাত্র 650।
আচ্ছা, এটা ক্যাটালগ সেম নাকি ভাই? পাকিস্তানি গোলজার, হ্যাঁ এগুলো তো ক্যাটালগ সেম, তাই তো ভাই?
জি ভাই, Catalogue same design, catalogue same design.
matching matching, তাই তো ভাই?
জি বড় ভাই, ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কি কালেকশন? এগুলো সব পার্টি ড্রেস নাকি ভাই?
এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান কালেকশন ভাই।
সব ইন্ডিয়ান।
এই যে আরেকটা ইন্ডিয়ান কালেকশন দিয়ে আজকে শেষ করবো ভাই, আরেকটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট দিয়ে আজকে শেষ করবো সিকোয়েন্সের, মাত্র 650 টাকা ভাইয়া, মাত্র 650, 650।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখেন, দেখছেন 650 টাকা দেখেন, সেম প্রিন্টের, ওটা সিকোয়েন্সের আছে ভাই, জিরো সিকোয়েন্সে 650 টাকা দেখেন ভাই।
সামনে পিছনে সেম প্রিন্টের হবে, সামনে জি ভাই সিকোয়েন্সের মাত্র 650, 650 টাকা ভাই।
ফুলগুলো তো একদম তাজা রয়েছে ভাই, তাজা ফুল, হ্যাঁ ভাই।
জি ভাই, একদম তাজা ফুল ভাই। ভাই আজ যারা সর্বোচ্চ শেয়ার করবো ভাই, এই যে স্বর্ণটা রাখছি 3500 টাকা, স্বর্ণটা 3500 টাকা দামের পার্টি ড্রেস গিফট ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি করে দিছি, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
হ্যাঁ, 3500 টাকা সম্পূর্ণ ফ্রি কিন্তু দেখেন, একদম পার্টি ড্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি দেখেন। সর্বোচ্চ শেয়ার দিয়ে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, তাই তো ভাই?
জি ভাই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে এটা সম্পূর্ণ ফ্রি।
দূরপাল্লা থেকে যারা আসতে পারেন তারা ভিডিও স্ক্রিন পাশে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা যাবে।
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
সর্বনিম্ন কত টাকার হলে দিতে পারেন?
জি ভাই, ভাই সর্বনিম্ন আমরা 3000 টাকা মাল হলে কুরিয়ারে পাঠিয়ে দিব।
সর্বনিম্ন কত টাকার হলে দিতে পারেন ভাই? A to Z সব মিলে
আর যারা দোকানে আসবেন তাদের আমি শপের অ্যাড্রেসটা বলে দিই, Gulistan, Dhaka trade centre market, first floor, 1 নম্বর দোকান, স্বাধীন ফ্যাশন।
স্বাধীন ফ্যাশন, তাই তো ভাই?
জি ভাই, যারা না চিনবো গুলিস্তান এসে ফোন দিলে আমাদের লোক যায় রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।